জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দর্শকদের মন্তব্যই এবার সত্যি হলো। বুবলিকে বিয়ে করার পর পর দর্শকরা উল তুলেছিল শাকিব খানের সাথে পূজা চেরির সম্পর্ক। এবার পূজা চেরি একটা সংবাদ সম্মেলনে স্বীকার করলো shakib khan তাকে বিয়ের অফার দিয়েছিল, কিন্তু পূজা চেরি রাজি ছিল না, কারণ দুই বিয়ে করা ছেলেকে apu biswas এবং বুবলির স্বামীকে পূজা চেরি বিয়ে করতে চায় না। তার উপর আবার পূজা চেরি হচ্ছে হিন্দু। বর্তমানে apu বিশ্বাসের সাথে যেই কাহিনী হয়েছে পূজা চেরি জানিয়েছে সেই থেকেই আমার শিক্ষা হয়ে গেছে। পূজা চেরি বলেছে apu বিশ্বাসের সাথে প্রতারণা করেছে shakib khan, দর্শকদের মন্তব্য সেটাই। কিন্তু পূজা চেরির মন্তব্যে শাকিব খানের প্রতি ভালোবাসাও প্রকাশ হয়েছে। পূজা চেরিকে বিয়ের প্রস্তাব দিয়েছে বুবলিকে বিয়ের আগেই। মূলত পূজা চেরিকে প্রায় আরও দুই থেকে আড়াই বছর আগে shakib khan বিয়ের প্রস্তাব দিয়েছিল, এটাই স্বীকার করেছে পূজা চেরি। তবে বর্তমানে বুবলির সাথে শাকিব খানের মায়ের খুব ভালো সম্পর্ক দেখা যায়, কিন্তু apu বিশ্বাসকে শাকিব খানদের ফ্যামিলির ধার প্রান্তেও দেখা যায় না। এমনকি শাকিব খানের ছেলের জন্মদিনে ছাড়া আর কখনোই apu বিশ্বাসের সাথে ঘনিষ্ঠ হতে দেখা যায় না শাকিবের ফ্যামিলিকে।